গিন্নি, কি হয়েছে তোমার? আজকে রান্না করনি যে, শরীর খারাপ হলো নাকি?
আজ থেকে রান্না বান্না সব বন্ধ। এ বাড়ির কোনো কিছু আমি মুখে দেব না।
তুমি মুখে কিছু না দাও ভালো কথা, সেজন্য আমাদের কেন না খাইয়ে রাখবে?
এ মুখ পোড়া মিনসের কথা শুনলে গা জ্বলে যায়। বলেছি তো আমি আর কিছুই রান্না করব না। দেখব আজ কে কি খায়।
আহা, নিজের রাগের জন্য আমাদের না খাইয়ে রাখবে? একটু রাগটা কমিয়ে বলো তো কি হয়েছে।
সুজন আজ কি করেছে জানো? বাজার থেকে চিংড়ি নিয়ে এসেছে আমার জন্য।
এর জন্য এত রাগ করবার কি আছে? চিংড়ি তুমি খাও না আমি জানি, অন্যদের ভাজি করে দিতে।
এ ভাজি করে দেব, বরং আজ ওর কথা শুনে আমার পিত্তি জ্বলে গেছে।
কি বলেছে ও, যা শুনে তুমি ফায়ার হয়ে গেছো একবারে?
ও আজকে টাকার কথা বলল। ও যে আমাদের সংসারের কাজ করছে তার জন্যে নাকি ওকে টাকা দিতে হবে।
কি, সুজন এ কথা বলেছে? এতটুকু ছেলে টাকা দিয়ে কি করবে শুনি?
তা আমি আর কি বলবো বলো, তোমার তো আবার আমার কথা বিশ্বাস হয় না। দাঁড়াও, মানিককে ডাকছি, ওই বলবে আর কি কি বলেছে।
না না, ওকে ডাকবার দরকার নেই, আমি সুজনকে ডেকে বলে দিচ্ছি। আর ও এরকম কিছু করবে না, সুজন ছোট মানুষ, টাকা চাইবে কেন?
না, রোজ রোজ ওসব ঝামেলা করতে আমার ভালো লাগে না। তুমি আপদ বিদেয় করো।
কি, সুজনকে তাড়িয়ে দিতে বলছো?
হ্যাঁ গো, আজ যেমন ও টাকা চেয়েছে, কাল যে ওর বাপের ভিটে মাটি চেয়ে বসবে না সেটার কি কোনো নিশ্চয়তা আছে?
তা তো ভুল বলনি গিন্নি, সে তো একদিন না একদিন জেনে শুনে চাইবেই।
সেটাই বলছি। এত কষ্ট করে সুজনকে বড় করলাম, এখন সে যদি আমাদের কাছে সম্পদ দাবি করে তাহলে তো তা ঠিক হবে না। তাছাড়া আমাদের মানিকেরও তো একটা ভবিষ্যৎ আছে, কি বলো?
বটে বটে বটে, এভাবে তো আমি ভেবে দেখিনি। তা কি করা যায় বলো তো?
আমি বলি কি, ওকে তুমি বাড়ি থেকে বের করে দাও, তাহলেই ঝামেলা চুকে যাবে।
এ কি বলছো তুমি? বাড়ি থেকে তাড়িয়ে দিলে ও যাবে কোথায়?
আরে কোথাও না কোথাও তো যাবে, এত বড় দুনিয়াতে ওর থাকার জায়গার অভাব হবে না।
বেশ, আমি এক্ষুনি তবে ডেকে পাঠাচ্ছি।
চলো, আমিও যাব তোমার সাথে। তুমি কি বলতে গিয়ে কি বলে ফেলো কে জানে।
কি ব্যাপার সুজন দাদা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
দেখছিলাম তুই কিভাবে পড়ছিস। পড়াশোনা করতে আমার খুব ভালো লাগে রে।
যেটা পারবে না সেটা দেখে লাভ কি? যাও যাও, নিজের কাজ করো গিয়ে।
আমার সব কাজ শেষ। তোর একটা বই দে না মানিক, আমি একটু পড়বার চেষ্টা করি। জানিস, ছোটবেলায় পাঠশালায় গিয়ে আমি বই পড়া শিখেছিলাম।
আমার কোনো বই তোমাকে দিতে পারবো না, পাছে পাতা ছিঁড়ে ফেলবে।
আমি কিচ্ছু করব না, এমন করিস কেন রে? দে না ভাই, আমি পড়ি ফেরত দেব। কি ব্যাপার সুজন, তুই এ ঘরে কেন?
দেখো না বাবা, কখন থেকে ও আমাকে বিরক্ত করছে। মন দিয়ে যে একটু পড়বো তারও কোনো উপায় পাচ্ছি না।
দেখেছ দেখেছ ছেলেটার কিভাবে পড়াশোনার ব্যাঘাত ঘটাচ্ছে?
না না কাকিমা, আমি কিছু করিনি কো, শুধু ওর বইগুলো একটু পড়তে চেয়েছিলাম।
আজ মানিকের বই পড়তে চেয়েছিস, কাল ওর সাথে স্কুলে যেতে বায়না ধরবি। ওগো, তুমি এত খরচ কিভাবে সামলাবে?
না না, সে সুযোগ ওকে দেওয়া যাবে না। এক ছেলের খরচ জুগিয়ে হিমশিম খাচ্ছি, তার উপর আর একজনের পড়াশোনা চালানোর কথা আসেই না।
আরে সেই জন্যই তো বলছি, এক্ষুনি ওকে বিদেয় করো, না হলে ও তোমার মাথা চিবিয়ে খাবে।
সে কি বলছো কাকিমা, আমাকে তাড়িয়ে দেবে? আমি যাব কোথায় তোমাদের ছেড়ে? কেন, তোর মামা বাড়ি আছে না, সেখানে গিয়ে ওঠ। ওরা তো সৎ মামা, সেখানে গেলেও আমাকে তাড়িয়ে দেবে কাকু।
তাহলে যেখানে ইচ্ছে সেখানে গিয়ে মর, আমার বাড়িতে আর তোকে থাকতে দেব না, এই শেষ কথা। আর তুমি যদি ওকে রেখেছ তবে আমি তোমার সংসার আর করব না। আজই মানিককে নিয়ে বাবার বাড়িতে গিয়ে উঠব।
কাকু, ও কাকু, কাকিমা কি বলে গেল? আমায় নাকি আর থাকতে দেবে না? তুই তো নিজের কানেই শুনলি সব, তুই থাকলে আমাদের সংসার ভাঙবে। না না, আমার জন্য তোমাদের ক্ষতি হোক তা আমি চাই না। এই যা যা, তোর জিনিসপত্র গোছগাছ করে নে সুজন, আজকে দিনের মধ্যে তোকে বাড়ি ছাড়তে হবে। মানিক, তুই একটু কাকিমাকে বোঝা না, তোদের ছাড়া আমি কোথায় যাব বল, আমার যে আর কেউ নেই।
ইস, আমায় পাগলা কুকুরে পেয়েছে। আমি তোমাকে রেখে সম্পত্তির ভাগ বসাতে যাব তা কখনো হবে না। যাও, এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবুও তোরা সুখে থাকিস। আর কাকুকে বলিস তোদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তিনি যেন ভালো থাকেন। কাকু, কাকিমা, তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিলে, এখন আমি কোথায় গিয়ে আশ্রয় নেব? মামার বাড়িতেও তো যাওয়া যাবে না। কি করি, কি করি এখন? এই নদীতে ঝাঁপ দেব নাকি? তাহলেই সব ঝামেলা শেষ হয়ে যায়।
না না, কিছুতেই হেরে যাওয়া যাবে না। আমাকে বেঁচে থাকতে হবে, যেভাবেই হোক কোনোভাবে ঠিক থাকতে হবে। কিন্তু তার জন্য দরকার একটি নিরাপদ আশ্রয়। আমি আশ্রয় কোথায় পাবো? আরে, ওই তো একটা নৌকা দেখা যাচ্ছে, গিয়ে দেখি তো কে আছে ওখানে। আরে, নৌকাটিতে যে কেউ নেই, আবার বিছানাপাতিও আছে দেখছি। হয়তো কোনো জেলের নৌকা হবে, এখানে রেখে হাটে মাছ বিক্রি করতে গেছে।
এই, কে রে? কে এলো আমার নৌকাতে? চোর নাকি?
আমি সুজন, আপনি কে?
আমি কে মানে? আমার নৌকাতে এসে আমার পরিচয় জানতে চাচ্ছ? তোমার সাহস তো কম নয়।
ও, আপনি এই নৌকার মালিক? আমিও বলি নৌকা রেখে কোথায় গেল লোকটা।
আমি নিবারণ মাঝি, এই নৌকাতেই থাকি। তা কি চাও এখানে?
আমি এক গৃহহীন মানুষ, আপনি কি আমাকে একটু আশ্রয় দেবেন? বিনিময়ে আমি আপনার সব কাজ করে দেব।
তুমি আমার ছেলের মতো বাছা, আশ্রয় যেহেতু চেয়েছো তোমাকে আমি ফেলতে পারবো নিকো। তা তোমার বাবা মা কেউ নেই?
না, বাবা মাকে ছোটবেলায় হারিয়েছি। এক কাকার কাছে থেকেই মানুষ হয়েছি, কিন্তু তিনি আজকে আমাকে তাড়িয়ে দিয়েছেন।
আহারে, তুমি তো খুবই দুঃখী মানুষ তাহলে। কষ্ট পেয়েছো না বাছা? এই তিন কুলে আমারও কেউ নেই। আজ থেকে তুমি আমার ছেলের মতোই আমার সাথেই থাকবে, কেমন? বাপ বেটা দুজনে মিলে মাছ ধরবো আর হাটে বিক্রি করে আমাদের সংসার চালাবো।
আপনি আমাকে বাঁচালেন বাবা, আপনার এই ঋণ আমি আজীবন মনে রাখব।
এবার ওঠো, মুখ দেখে বোঝা যাচ্ছে কিছু খাওয়া হয়নি। আর খেয়ে দেয়ে আমরা ওপারে যাব। বিকেল বেলায় ওধারে অনেক মাছ পাওয়া যায়, কেমন?
তাই চলুন, আমারও খুব খিদে পেয়ে গেছে।